আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইতিমধ্যেই kung fu panda সিরিজের প্রথম এবং দ্বিতীয় পর্বের গল্পটা আপনাদের এক্সপ্লেন করে শুনিয়েছি। তো আজকে নিয়ে এসেছি সেই তৃতীয় পর্বের kung fu পান্ডার গল্পটা। তো চলুন দেখে আসা যাক কি ঘটেছিল kung fu পান্ডার সাথে। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই উগুয়ে নামের এক চরিত্রকে, যে কিনা এখন আত্মিক তথা রুহানি জগতে রয়েছে। ওখানে হঠাৎ করে তার উপরে আক্রমণ করে বসে এক বিশাল ষাঁড়, যার নাম হলো কাই। কাই উগুয়ের সঙ্গে লড়াই করে, সে কিছু একটা নিতে চায়, কিন্তু উগুয়ে অনেক শক্তিশালী, তাই বারবার সে কাইকে হারিয়ে দেয়। আর তখন জানা যায় যে আজ থেকে পাঁচশো বছর আগে উগুয়ে কাইকে এই আত্মিক জগতে বন্দি করে ফেলেছিল, কারণ কাইয়ের উদ্দেশ্য একদমই ভালো ছিল না। কাই বলে, আমি পাঁচশো বছর ধরে এখানে আছি আর এখন আমি আবারও ফিরে যেতে চাই মানুষের জগতে, অর্থাৎ মর্টাল ওয়ার্ল্ডে। এরপর কাই উগুয়ের উপর এমন এক ভয়ঙ্কর আক্রমণ করে যার ফলে উগুয়ের শক্তি সবুজ একটা লকেটের মধ্যে বন্দী হয়ে যায়, আর কাই সেটা নিজের কাছে রেখে দেয়। এবার দৃশ্যটা চলে আসে মানুষের জগতে, অর্থাৎ পোয়ের জগতে। পো এখনও ম্যাচিউর হতে পারেনি, তার মধ্যে শিশুসুলভ ভাব এখনও রয়ে গেছে। তো এখনই তার সামনে তার মাস্টার শিফু এসে দাঁড়ায়। তিনি পোকে জানায় যে আজ থেকে তিনি আর কাউকে ট্রেনিং দেবে না, পোকেও না, অন্য কাউকেও না, আজ থেকে এই দায়িত্ব পোয়ের। এই কথা শুনে পো খুবই অনুরোধ করে যে সে এখনও ভালোভাবে কুংফু শিখতেই পারেনি, অন্যদের শেখানো তো তার জন্য আরও অনেক কঠিন। কিন্তু মাস্টার শিফু কিছুই শোনে না, তাকে শুধু এই কাজটা করতে বলে চুপচাপ সেখান থেকে সরে যায়। এদিকে পোয়ের বন্ধুরা এখন তাকে তাদের মাস্টার হিসেবে মানতে শুরু করেছে, কিন্তু পো বুঝতেই পারছে না যে কিভাবে সে বাকিদেরকে প্রশিক্ষণ দেবে, যার ফলে ওর দেওয়া ট্রেনিং হয়ে যায় একেবারে উচ্ছৃঙ্খল। সবাই একে অপরের সঙ্গে বিব্রত হয়ে পড়ে আর পুরো ট্রেনিং হয়ে ওঠে ভয়াবহ। এর মাঝে একা একা হাঁটতে হাঁটতে পো আবারও মাস্টার শিফুর সামনে এসে পড়ে। তখন মাস্টার শিফু তাকে বলে যে উগুয়ে অনেক আগেই তোমার মাঝে কিছু বিশেষ ক্ষমতা দেখেছিল, তাই যা কিছু হবে তা তোমার মাধ্যমে হবে, তুমি ভবিষ্যতে ঠিকই তোমার বন্ধুদেরকে কুংফু শেখাতে পারবে। পো তখন জিজ্ঞাসা করে যে আপনি কোথায় যাচ্ছেন মাস্টার? তখন মাস্টার শিফু বলে যে তিনি এখন শক্তির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, আর এটা শেখার জন্য উগুয়ে একসময় তিরিশ বছর একটা গুহায় কাটিয়েছিল। তখন পো বলে যে আপনিও কি তাহলে সেই গুহাতে যাচ্ছেন? জবাবে মাস্টার শিফু পোকে দেখায় যে কিভাবে একটা মৃত ফুলকে আবারও জীবন্ত করা যায়। এই জিনিসটা দেখে পো দারুণ উত্তেজিত হয়ে পড়ে। সে শিফুকে জিজ্ঞাসা করে যে আপনি এটা কিভাবে করলেন, এটা কি কোনো ম্যাজিক? পো বলে যে আমাকে ওটা শেখাতে হবে মাস্টার। তখন শিফু জানায় যে এই জিনিসটা মোটেও সহজ নয়, উগুয়ে এই দক্ষতা অর্জন করতে অনেক সময় নিয়েছিল, এখন শিফু নিজেও সেই দক্ষতা শিখতে চায়। এদিকে দৃশ্য পাল্টে যায় আর আমরা দেখি যে ভূমিতে হঠাৎ একটা বিশাল শক্তির বিস্ফোরণ ঘটে, কারণ কাই এসে পৌঁছে গিয়েছিল মানুষের জগতে।
সেখানে এসে এসে তার সংগ্রহে রাখা সকল আত্মিক শক্তিগুলোকে পাঠিয়ে দেয় পোকে খুঁজে বের করার জন্য। কারণ উগুয়ে কাইকে একসময় বলেছিল যে তোমাকে মর্টাল দুনিয়ারই কেউ নিঃশেষ করবে, আমি তোমাকে মারব না। তখন কাই বুঝতে পারে যে কেউ একজন তাকে শেষ করার জন্য অবশ্যই পৃথিবীতে জন্ম নিয়েছে। এদিকে পো এখনও ভীষণ দুশ্চিন্তায়, মাস্টার শিফু তাকে অন্যদের কুংফু শেখানোর দায়িত্ব যে দিয়েছেন। তখন পোর বাবা মিস্টার পিং তাকে কিছুটা সাহস দেয় আর বলে, তুমি অবশ্যই পারবে। ঠিক তখনই তাদের রেস্টুরেন্ট থেকে কিছু আওয়াজ বেরিয়ে আসে। সবাই তাকিয়ে দেখে যে একটা বিশাল আকৃতির পান্ডা সেখানে দাঁড়িয়ে আছে আর তার সামনে দাঁড়িয়ে আছে পো। ওই পান্ডা নিচের পরিচয় দেয় যে আমার নাম লিশান, আমি এসেছি আমার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজতে। তখন পো তাকে জানায় যে আমারও বাবা হারিয়ে গিয়েছিল, আমি বহু বছর ধরে তাকে খুঁজে চলেছি। তখন চারপাশের সকল প্রাণীরা বিস্ময়ে বলে যে আরে এটা কি, তোমরা দুজন তো একই রকম দেখতে। এই কথা শোনার পরপরই পো বুঝতে পারে যে এই লোকটাই হয়তো তার আসল বাবা। তখন সে লিশানকে জিজ্ঞাসা করে যে আপনি এখানে এলেন কিভাবে? লিশান বলে যে আমার কাছে ইউনিভার্স থেকে একটা সংকেত এসেছিল যে আমার ছেলে এখনও বেঁচে আছে, আর সেই কারণেই আমি তোমাকে খুঁজতে বেরিয়েছি, এখন তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে। এই কথা শুনে পো খুবই খুশি হয়ে যায়, কারণ ও জানতে পারে যে পান্ডাদেরও একটা আলাদা গ্রাম আছে যেখানে আরও অনেক পান্ডা থাকে। এত খুশিতে পো তার বাবা লিশানকে নিয়ে যায় গ্রিন হাউসে। আর এখন আমরা সবাই জানতে পারি যে পান্ডারা আসলে কতটা বোকাশোকা আর হাস্যকর হয়। তাই লিশানও ঠিক সেই ভুলটাই করে বসে যেটা পো একসময় করেছিল, সবকিছুকে না বুঝে স্পর্শ করা আর তাদের সঙ্গে খেলতে শুরু করা। এরপর বাবা ছেলে মিলে সেখানকার প্রায় সকল দামি জিনিসগুলো নিয়ে খেলতে শুরু করে, যার ফলে অনেক কিছুই নষ্ট হয়ে যায়, এমনকি ভেঙেও যায়। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হয় পোয়ের পাঁচজন বন্ধু আর মাস্টার শিফুও। পো তখন সবার সঙ্গে তার বাবা লিশানের পরিচয় করিয়ে দেয়। সবাই লিশানের সঙ্গে দেখা করতে পেরে খুবই খুশি, কিন্তু ঠিক তখনই খবর আসে যে উপত্যকার ভেতরে কিছু অদ্ভুত প্রাণী হামলা করেছে। খবরটা শুনেই সবাই উপত্যকা রক্ষা করতে বেরিয়ে পড়ে। পো আর তার বন্ধুরা ছুটে চলে যায় সে অদ্ভুত প্রাণীদের মুখোমুখি হতে। ওরা যখন সেই প্রাণীগুলোকে দেখে তখন তাদের মনে হয় যে এই প্রাণীগুলো সাধারণ কোনো প্রাণীর মতো ছিলই না, এরা সবুজ রঙের, এরা না কিছু বলছে না কারো কথা শুনছে। আর এমন অদ্ভুত প্রাণীদের কথা তারা আগে কখনো শোনেওনি বা কখনো দেখেওনি। তখন পো আর তার বন্ধুরা লড়াই করতে করতে একটা প্রাণীকে ধরে ফেলে আর দেখা যায় যে ওই প্রাণীর ভেতর থেকে সবকিছু নজর রাখছিল কাই। এখন কাই দেখতে পায় পো কোথায় আছে এবং তার সঙ্গে কতজন লোক রয়েছে। তারপর কাই তার সবুজ শক্তির মাধ্যমে পোকে জানায়, আমি কাই। পো অবাক হয়ে উত্তর দেয়, আমি তো তোমাকে চিনি না, তুমি কে?
কাই তখন বলে যে খুব শীঘ্রই তোমরা সবাই জানতে পারবে আমি কে। এটা বলেই সবুজ শক্তির ছায়ায় সে মিলিয়ে যায়। এরপর সবাই মাস্টার শিফুকে জিজ্ঞাসা করে যে এই কাইটা কে, কিন্তু শিফুও কিছুই জানতো না। তাই তারা চলে যায় গ্রিন হাউসের লাইব্রেরিতে, সেখানে কাই সম্পর্কে তথ্য খুঁজতে। তো বহু খোঁজাখুঁজির পরে তারা একটা পুরনো ডকুমেন্টস পায় যেখানে সকল তথ্য লেখা ছিল। সেখানে লেখা ছিল যে আজ থেকে পাঁচশো বছর আগে উগুয়ে আর কাই ছিল সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। তারা একসঙ্গে অনেক যুদ্ধ করেছে, কিন্তু এক যুদ্ধে উগুয়ে এতটাই আহত হয়ে যায় যে সে প্রায় মরতে বসেছিল। তখন কাই তাকে বাঁচিয়ে তোলে এবং পান্ডা গ্রামের ভেতরে নিয়ে আসে, যেখানে সকল পান্ডারা মিলিতভাবে তাদের শক্তি দিয়ে উগুয়েকে সুস্থ করে তোলে। তখন কাইয়ের মনে হয় যদি কারো শরীরের শক্তি দিয়ে তাকে ভালো করা যায় তাহলে এই শক্তি তো কারো থেকে নিয়েও নেওয়া যায়। তাই এই চিন্তা থেকেই কাই পান্ডাদের শক্তি নিয়ে নিতে শুরু করেছিল। এই ব্যাপারটা উগুয়ের একদমই পছন্দ হয়নি। সেই কারণে উগুয়ে আর কাইয়ের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায় এবং শেষমেশ উগুয়ে কাইকে চিরতরে রুহানি জগতে বন্দি করে ফেলে। আর এখন কাই সেই ঘটনাটার বদলা নিতে এসে গেছে মর্তলোকে। এইসব কথা বলার পরে মাস্টার শিফু পোকে বলে যে কাইকে হারানো সম্ভব শুধুমাত্র শক্তির মাধ্যমে, কিন্তু শিফু নিজেই এখন পুরোপুরি শক্তির ব্যবহার শিখে উঠতে পারেনি। এইসব কথা যখন পোয়ের নতুন বাবা শুনছিল তখন তিনি পোকে বলে যে বাবা আমরা পান্ডা, এটাই আমাদের কাজ, তুমি আমাদের গ্রামে চলো, সেখানে তুমি অনেক পান্ডার সঙ্গে দেখা করতে পারবে আর আমি তোমাকে নিজের শক্তি নিয়ন্ত্রণ করাও শেখাবো। এই কথা শুনে প্রথমে পো যেতে রাজি হয় না, কিন্তু সবাই তাকে উৎসাহ দেয় যে তোমার বাবার সঙ্গে তোমার যাওয়া উচিত। তারপর সেন পোকে নিয়ে রওনা দেয় পান্ডা গ্রামে। এদিকে মিস্টার পিং তো কিছুতেই পোকে যেতে দেবে না, সবাই তাকে অনেক বুঝায় আর ফাইনালি সে যেতে দিতে রাজি হয়। কিন্তু পথিমধ্যে এরা যখন ক্ষুধার্ত হয়ে ব্যাকপ্যাক খুলে খাবার খুঁজছিল তখনই ব্যাগের ভেতর থেকে বেরিয়ে আসে মিস্টার পিং, অর্থাৎ পোয়ের আগের বাবা। পো জিজ্ঞাসা করে আপনি এখানে কি করছেন? মিস্টার পিং বলে যে তোমার জন্য আসলে আমার খুবই চিন্তা হচ্ছিল, তাই আমি বাড়িতে থাকতে পারিনি, আমি তোমার সঙ্গে সঙ্গেই চলে এসেছি। এখন এই তিনজন ফাইনালি অনেক পথ পেরিয়ে পৌঁছায় পান্ডা গ্রামে। আর এখানে এসে পো খুবই খুশি হয়ে যায়, কারণ প্রত্যেকটা পান্ডাকে তার নিজের মতোই দেখতে লাগছিল। আর এখানে সেন ছিল ওই গ্রামের নেতা। সে সবাইকে জানায় যে দেখো আমার ছেলে ফিরে এসেছে। যেমনটা আমরা সবাই জানি পো তার উপত্যকায় একমাত্র পান্ডা ছিল, তাই সে কখনো বাকি পান্ডাদের মতো ব্যবহার করতে শেখেনি। তাই এখানে গ্রামে এসে সকল পান্ডারা তাকে শেখাতে থাকে যে কিভাবে একজন আসল পান্ডা হওয়া যায়। অন্যদিকে আমরা দেখতে পাই গ্রেন আর ম্যান্টিস কাইয়ের সন্ধানে একটা জাহাজে পৌঁছে গেছে, কিন্তু সেখানে পৌঁছাতেই কাই, ম্যান্টিস আর গ্রেন দুজনেরই শক্তি কেড়ে নেয়।
এদিকে পো চলে যায় তার বাবার কাছে আর বলে যে আপনি কি এখন আমাকে শক্তি নিয়ন্ত্রণ করা শেখাবেন? কিন্তু তার বাবা সেন বলে যে তুমি এখনও পুরোপুরি পান্ডাই হওনি, পান্ডারা প্রচুর খায় আর অনেক ঘুমায়, তাই এখন তুমি শুধু এই কাজগুলো করো। এরপর পো শুরু করে দেয় দারুণ মজা করা, প্রচুর খাওয়া আর আলসেমি করা। একদিন সে দেখতে পায় যে তার বাবা সেন একা একা বসে আছে ঘরের ভেতরে। সে যখন তার কাছে যায় তখন সে তার মায়েরও একটা ছবি দেখতে পায়। এদিকে দৃশ্য পাল্টে যায় মাস্টার শিফুর দিকে, যিনি চিন্তায় পড়ে যায় কারণ ধীরে ধীরে চীনের সকল মাস্টাররা নিখোঁজ হয়ে যাচ্ছে, তাদের শক্তি কাই ছিনিয়ে নিচ্ছে। সবাই এখন আশা করেছিল যে পো খুবই তাড়াতাড়ি শক্তির উপরে নিয়ন্ত্রণ করা শিখে ফেলবে, কিন্তু তখনই কাই এসে হাজির হয় ম্যান্টিস আর গ্রেনকে সাথে নিয়ে। তাই এবার মাস্টার শিফু কাইয়ের মুখোমুখি হয়, কিন্তু কাই তাদের সকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। তাই এরপর কাই মাঙ্কি আর মাস্টার শিফুর শক্তিও নিজের দখলে নিয়ে নেয়। তবে কোনোভাবে টাইগ্রেস সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। তাই সে দৌড়ে গিয়ে পোয়ের কাছে গিয়ে তাকে জানায় যে কাই তোমার কাছাকাছি চলে এসেছে তোমাকে শেষ করে দেবার জন্য, তোমার হাতে খুবই অল্প সময় রয়েছে। এই কথা শুনেই সেন তার পুরো গ্রামের মানুষদেরকে বলে দেয় যে আমাদের এই জায়গা যত তাড়াতাড়ি সম্ভব ফাঁকা করতে হবে। তখন পো বলে যে এটা কিভাবে সম্ভব, সে এত তাড়াতাড়ি এখানে পৌঁছালো কি করে? টাইগ্রেস বলে যে তুমি নিশ্চয়ই তোমার শক্তি নিয়ন্ত্রণ করা শিখে গেছো। কিন্তু পো বলে যে না, আমি তো এখনও এটা শিখিনি। তাই সে দ্রুত তার বাবা সেনকে বলে যে আপনি তাহলে এখনই এই জিনিসটা আমাকে শিখিয়ে দিন। সেন তখন বলে যে এখন কথা বলার সময় নয়, এখন আমাদের এখান থেকে বেরোতে হবে। তখন পো বলে যে দেখুন, এখনই আমার শক্তিটা শিখতে হবে, কারণ এটা না শিখলে আমরা কেউ বাঁচতে পারবো না। আর তাছাড়াও আমি এখানে এসেছি শুধুমাত্র সেই শক্তিটা নিয়ন্ত্রণ করা শিখতে। তখন সেন পোকে বলে যে আমি তোমাকে কিভাবে শেখাবো, এটা তো আমার নিজেরই জানা নেই। তখন পো রেগে গিয়ে বলে আপনি কিভাবে এমন কথা বলতে পারেন, আপনি তো আমাকে বলেই এনেছেন যে আপনি সব কিছু জানেন। তখন সেন বলে যে বাবা, আমি আসলে তোমাকে মিথ্যে বলেছিলাম, আমি আসলে জানতামই না যে তুমি আমার ছেলে, তাই তোমাকে এত বছর পর ফিরে পেয়ে তোমাকে নিজের কাছে আনা থেকে নিজেকে আমি আটকাতে পারিনি। এই কথাগুলো শুনে পো প্রচণ্ড রেগে যায় এবং সেখান থেকে চলে যেতে চায়। তাকে মিস্টার পিং থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু পো থামে না। সে একা একাই কাইয়ের সঙ্গে লড়াই করার জন্য এখান থেকে বেরিয়ে যায়। পোকে এমন অবস্থায় দেখে মিস্টার পিং সেনের কাছে যায় আর বলে যে আমরা দুজনেই তো পোর বাবা, আমরা দুজনেই তাকে মিথ্যে বলেছিলাম। যদিও আমাদের মিথ্যে বলার উদ্দেশ্য খারাপ ছিল না, তবুও পো এতে করে খুবই কষ্ট পেয়েছে, তাহলে কেন আমরা একসাথে তাকে সাহায্য করছি না? এই সময় পো যখন কাইয়ের সঙ্গে লড়াই করার জন্য অনুশীলন করছে তখন টাইগ্রেস তাকে বলে যে কাইয়ের কাছে অনেক মাস্টারের শক্তি রয়েছে, কারণ উনি চায়নার সকল মাস্টারদের শক্তি ছিনিয়ে নিয়েছে, এমনকি আমাদের মাস্টার শিফুর শক্তিও ওর মধ্যেই রয়েছে।
তাই এখন Kai-এর সঙ্গে লড়াই করে তুমি কখনোই জিততে পারবে না। Kai-এর সমস্ত কুংফু কৌশল উগুয়ের উপরে প্রয়োগও করা হয়েছিল, কিন্তু মাস্টার উগুয়ে এই সব কিছু নিয়ন্ত্রণ করে ফেলেছিল। তাই টাইগ্রেস বলে যে এখন Kai-কে হারাতে হলে তোমাকে নিজের শক্তি মাস্টার উগুয়ের মতো নিয়ন্ত্রণ করা শিখতে হবে। এদিকে পোয়ের বাবা সেন এবং গ্রামবাসীরা এসে পোকে বলে যে আমরা তোমাকে এখানে একা ফেলে যাব না, আমরা তোমার সঙ্গে আছি এবং Kai-এর সঙ্গে লড়াই করব। তখন পো বলে যে আমি আপনাদের কুংফু কিভাবে শেখাবো? সেন বলে যে তুমি অবশ্যই আমাদের শেখাতে পারবে, কারণ এখন তুমি পুরোপুরি একজন পান্ডা হয়ে গেছো যে কোনো কিছুতেই হার মানে না। পো বুঝতে পারে যে মাস্টার উগুয়ে এবং মাস্টার শিফু ঠিকই বলেছিল, নিজের পরিচয় জানতে পারাই তার জন্য যথেষ্ট। এরপর সে পুরোপুরি প্রস্তুত হয়ে সবাইকে কুংফু শেখানোর চেষ্টা করতে থাকে। সে দ্রুত সবাইকে ট্রেনিং দেয় আর প্রত্যেককে খুবই ভালোভাবে কুংফু শিখিয়ে পারদর্শী করে ফেলে। এদিকে কাই পোকে ততক্ষণে খুঁজে পেয়ে গিয়েছিল আর ফাইনালি পোয়ের সাথে Kai-এর ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। পো তার সকল পান্ডাদেরকে নির্দেশনা দেয় এবং Kai-এর সঙ্গে যুদ্ধ করতে থাকে। এবার তো পোয়ের সামনে মাস্টার শিফুও চলে আসে, কিন্তু এবার তাদের মোকাবেলা করার জন্য সেন এবং মিস্টার পিং এসে যোগ দেয়। অবশেষে এমন একটা সময় আসে যখন পো ভাবতে থাকে যে সে একাই Kai-কে পরাজিত করতে পারবে। সে Kai-এর আঙুল ধরার চেষ্টা করে, কিন্তু সকল কুংফুর কৌশল ব্যবহার করেও Kai-কে মারা যায় না, বরং সে জীবিতই থাকে। আর এখানেই পো বুঝতে পারে যে কাই আসলে আত্মার জগৎ থেকে এসেছে, অর্থাৎ সে জীবিত নয়। এইসব ট্রিক শুধুমাত্র জীবিত মানুষের উপরে কাজ করে। এরপর কাই পোকে ধরে খুব মারধর করতে থাকে। সকল পান্ডারা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ তারা পোকেই তাদের শেষ আশা মনে করেছিল। আর পো যখন মার খাচ্ছিল তার মানে এই যুদ্ধে জেতা প্রায় অসম্ভব। পো বুঝতে পারে যদি এই মৃত ব্যক্তিকে মারা না যায় তাতে কি যায় আসে, আমি তো জীবিত, আমি ওকে আবারও আত্মার জগতে ফিরিয়ে পাঠাবো। এরপর পো Kai-এর উপরে বসে নিজের আঙুল ধরতেই কাই আবারও আত্মার জগতে ফিরে যায় এবং চিৎকার করতে থাকে, আমি এখানে আসতে চাইনি, আমি অনেক দিন পর মানুষের জগতে ফিরে গিয়েছিলাম, আমি উগুয়ের শক্তি পেয়েছি, আমি তোমার শক্তি নিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু পেলাম না, তাহলে তোমার শক্তির জন্য আমি পাঁচশো বছর আরও অপেক্ষা করতে পারি, কিন্তু আমি তোমাকে মোটেও ছাড়ব না। এরপর কাই পোকে ধরে ফেলে আর তার সমস্ত শক্তি ছিনিয়ে নেবার সময় মানুষের জগৎ থেকে পোয়ের পিতা সেন এসে এখানে উপস্থিত হয়। সেন সেখানে নিয়ে আসে সকল পান্ডাদের আর বলে যে আমাদের নিজের উপরে মনোযোগ দিতে হবে। তখন সবাই তাদের শক্তি পোকে দিতে থাকে। এতে করে পোয়ের কাছে এত শক্তি জমে যায় যে সে আসল ড্রাগন যোদ্ধা হিসেবে নিজেকে গড়ে তোলে। এরপর কাই আর পোকে ধরতে পারে না। পোয়ের শক্তির চারপাশে একটা বিশাল শক্তিশালী ড্রাগন তৈরি হয়ে যায়। এরপর পো আর Kai-এর মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়, যেখানে পো Kai-কে ভয়ঙ্করভাবে মারতে মারতে তাকে প্রায় হারিয়ে দিয়েছিল। তো লড়াই চলাকালীন সময় কাই আবারও পোয়ের কাছ থেকে তার শক্তি চাইতে থাকে।
তখন Po নিজেই বলে যে এই নাও, আমি তোমাকে আমার শক্তি দিয়ে দিচ্ছি। এরপর Po তার সমস্ত শক্তি একটা ড্রাগনের রূপ নিয়ে Kai-এর ভেতরে ঢুকিয়ে দেয়। কিন্তু এই শক্তি এতটাই বেশি ছিল যে কাই সেটা সহ্য করতে পারেনি এবং পুরোপুরিভাবে সে বিস্ফোরিত হয়ে যায়। সাথে সাথে কাই যেসব প্রাণীর শক্তি নিজের কাছে রেখেছিল সেই সকল শক্তি মর্তজগতে ফিরে আসে এবং বাকি সকল প্রাণীরা পৃথিবীতে ফিরে এসেছিল। তো এখন সবাই পোয়ের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ বাকি সকল প্রাণী পৃথিবীতে আসতে পারলেও Po তখনও আসেনি। তখন Po উগুয়ের সঙ্গে দেখা করে। উগুয়ে পোকে বলে যে আমি তো প্রথম দেখাতেই বুঝে গিয়েছিলাম যে আসল ড্রাগন ওয়ারিয়ার শুধুমাত্র তুমি, কারণ আমাকে বাঁচানোর মানুষ আর কেউ ছিল না, শুধু পান্ডারাই ছিল সেখানে। কারণ আমি যখন যুদ্ধে আহত হয়েছিলাম তখন আমাকে বাঁচানোর জন্য কেউ ছিল না, শুধুমাত্র পান্ডারাই ছিল। শত শত বছর আগে আমাকে যারা বাঁচিয়েছিল তারা ছিল তোমাদেরই বংশধর পান্ডা, আর তারাই শক্তি নিয়ন্ত্রণ করে আমাকে বাঁচিয়েছিল। Po উগুয়ের কাছ থেকে জানতে চায় যে আমি তাহলে কোথায় থাকবো, আমি কি আবারও আমার বাড়িতে ফিরে যেতে পারি নাকি এই আত্মার জগতেই থাকবো। উগুয়ে তার নিজস্ব ছড়ি পোকে দিয়ে বলে যে তুমি এখন আসল ড্রাগন মাস্টার হয়েছো, আর এটা তোমার উপরে নির্ভর করে তুমি এখানে থাকতে চাও কি না। তখন Po দ্রুত নিজের জগতে ফিরে যায়। সবাই তাকে দেখে খুবই খুশি হয়ে যায়, কারণ সে কাইকে পরাজিত করেছিল এবং শক্তি নিয়ন্ত্রণ করাও শিখে গিয়েছিল। মাস্টার শিফু পোকে বলে যে উগুয়ে তিরিশ বছর ধরে এই শক্তি শেখার চেষ্টা করছিল, আর আমার কাছে এখনও এই শক্তি আসেনি। তুমি এত দ্রুত কিভাবে শিখলে? তুমি কি আমাকে এই শক্তি শেখাবে? এরপর সিন পরিবর্তন হয় এবং আমরা দেখি উপত্যকার সকল প্রাণীর মধ্যে এখনও পান্ডারা এসে পৌঁছে গেছে এবং Po হয়ে উঠেছে তাদের মাস্টার। সবাইকে সে কুংফু শেখাচ্ছিল। আর এর সাথে সাথে এই গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে পরবর্তী পর্ব নিয়ে আবারও খুব দ্রুতই হাজির হব। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।